প্রথমত আপনাকে একটা বিষয় বুঝতে হবে, এই রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়নের জন্য বাজেট সাতশো আশি কোটি টাকা। সেই বাজেটের এবং এটা ইয়ার অন ইয়ার শমীক ভট্টাচার্য মহাশয় বলেছেন যে highest amount of allocated fund, যেটাকে বাজেটারি অ্যালোকেশন, তার ইউটিলাইজেশন হচ্ছে এক শতাংশ, ফর্টি ওয়ান পার্সেন্ট। সুতরাং যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকার হাইয়েস্ট ইউটিলাইজেশন দু হাজার বারো সাল থেকে আজ পর্যন্ত হয়েছে ফর্টি ওয়ান পার্সেন্ট। সুতরাং অর্ধেক পয়সা ব্যবহারই হয় না। দ্বিতীয় বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই রাজ্যের প্রায় কুড়ি শতাংশ মানুষ উত্তরবঙ্গে বসবাস করেন, তাদের জন্য বাজেটারি অ্যালোকেশন সাতশো আশি কোটি টাকা। কিন্তু মাইনরিটি ডেভেলপমেন্টের জন্য এই রাজ্যের budget is five thousand six hundred crore rupees. সুতরাং একটা গোটা জোন, প্রায় উত্তরবঙ্গে আটটা জেলা, তাদের জন্য সাতশো আশি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং ওখানে ইউটিলাইজেশন সর্ব মানে হাইয়েস্ট অ্যামাউন্ট অফ ইউটিলাইজেশনটা আপনি বলতে পারেন ফর্টি ওয়ান পার্সেন্ট, এটা তো নিশ্চয়ই বঞ্চনা। কিন্তু দুঃখের বিষয়, গতকাল শ্রদ্ধেয় শমীকদা বলছিলেন চারটে টি উত্তরবঙ্গের, টি টিম্বার ট্যুরিজম এবং চতুর্থ টেবল টেনিস। ট্যুরিজমের বিষয় যে যে মন্ত্রীকে দেওয়া হয়েছিল সেই মন্ত্রী দুদিন আগে ফেসবুকে পোস্ট করেছে যে উনি রাজনীতি থেকে সন্ন্যাস নিতে চাইছেন। সুতরাং ওখানে যে third and most important T, which is tourism, সেই ট্যুরিজমটাও কিন্তু যে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তো কাজ তো করেনই নি, উনি রাজনীতি ছেড়ে ছেড়ে পালিয়ে যেতে চাইছেন। সুতরাং এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় যেটা আপনি বলেছেন যে উত্তরবঙ্গে বারবার ভারতীয় জনতা পার্টি জিতছে এবং মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছে, তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের মানুষের বঞ্চনার কণ্ঠস্বর, তাদের বিষয়ে সাধারণ মানুষের কাছে তুলে ধরা, তাদের জন্য আন্দোলন করেছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেস কী কাজ করেছে? শুধুমাত্র করেছে একটাই জিনিস, উত্তরবঙ্গের বঞ্চনা। না, প্রশাসনের বিষয়টা যেহেতু আপনি বলেছেন, আমি একটা বিষয় বলি, দশজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারির মধ্যে একজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারিও কিন্তু নবান্ন উত্তরকন্যায় ডেপুটেড নয়। আপনি একটা মিনি সেক্রেটারিয়েটের কথা বলছেন, সেই মিনি সেক্রেটারিয়েটে একজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ডেপিউট করতে পারেননি, একজনও ডেপিউট করতে পারেননি। বঞ্চনা বাজেটারি অ্যালোকেশনে করেন সেটা বোঝা যায়, একজন আমলাকে ওখানে আপনি পোস্ট করতে পারছেন না। দ্বিতীয় বিষয়, যতই বাধা দিক, এই রাজ্যে মনোপলাইজেশন চলবে না। উত্তরবঙ্গ অভিযান যে হবে তার পারমিশন মহামান্য আদালত দিয়েছেন। কোর্টের পারমিশন নিয়ে সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সকলেই একুশে জুলাই উত্তরবঙ্গ উত্তরকন্যা অভিযানে অংশগ্রহণ করবে এবং এর আগেও করেছেন, একুশে জুলাইও করবে।
দক্ষিণবঙ্গ অভিযান কবে হবে?
না, দক্ষিণবঙ্গ অভিযান বলে তো নয়, এখানে তো নবান্ন অভিযান বিগত দিনেও হয়েছে, ভবিষ্যতেও হবে, না হওয়ার কি আছে?
বা নবান্ন অভিযান?
এখানে তো প্রত্যেক দিন ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের জন্য লড়াই লড়ছে, সে বুথ স্তরে হোক, বিডিও স্তরে হোক, যে জেলা স্তরে হোক, রাজ্য স্তরে হোক, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের লড়াই লড়ছে, এটা তো চলতেই থাকছে।